তৃণমূলের মতন নিজেদের মধ্যে গুন্ডামি করে আভ্যন্তরীণ কোন্দল করে এ ওকে খুন করে দেয়া না, এ ওর সঙ্গে মারামারি করা না। আমরা মানুষের কথা বলতে এখানে এসছিলাম। প্রায় ইন্টিমেশন দিয়েছি এসপিকে, বলেছি এসপিকে যে আমরা যাব, আপনার সঙ্গে কথা বলতে চাই। একের পর এক, একদিকে যেমন গোটা রাজ্য জুড়ে একের পর এক খুন, জখম, ধর্ষণ হয়ে চলেছে, সাত মাসের বাচ্চা পর্যন্ত বাদ যাচ্ছে না। ভেবে দেখুন তো কোন রাজ্যে আছি আমরা। একদিকে যোগীর রাজ্য উত্তরপ্রদেশ, একদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকান ওরা, আর অন্যদিকে তৃণমূল শাসিত রাজ্য পশ্চিম বাংলা। বাদ আছে কোনোটা? উত্তরপ্রদেশের হাথরাস আপনি নদিয়া জেলার হাঁসখালির সঙ্গে আলাদা করতে পারবেন? উন্নাও কাঠুয়ার সঙ্গে কামদুনিকে আপনি আলাদা করতে পারবেন? একের পর এক, একটার পর একটা, কোন দিন জলপাইগুড়ি, কোন দিন আলিপুরদুয়ারের ফালাকাটা, কোন দিন আলিপুরদুয়ারের কুমারগ্রাম, একের পর এক, একটার পর একটা জায়গা। কোন দিন বা ভুটান সীমান্ত জয়গা আলিপুরদুয়ার, কোন দিন বা মালদা, মালদা শহর, কোন দিন বা রতুয়া, কোনোদিন চাঁচল, কোনোদিন হরিশ্চন্দ্রপুর, কোনোদিন হবিবপুর, একটার পর একটা জায়গা জুড়ে, একের পর এক জেলা জুড়ে আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ। আমরা দেখতে পাচ্ছি শুধু ধর্ষণ না, খুন করে দেয়া হচ্ছে যাতে আর কথা বলতে না পারে। জবাব চাইব না? এতদিন পর্যন্ত আরজিকরের ঘটনা সবাই দেখেছেন, আবার করে মোহন ভাগবত এসে বলে গেছে, যখন সারা দেশ, সারা রাজ্য স্বাধীনতার পর সবচেয়ে বড় গণজাগরণ যখন আমাদের পশ্চিম বাংলায় হয়েছে, আর তারপর সকলে মিলে আওয়াজ তুলেছে, লক্ষ কণ্ঠে একই স্বর, আরজিকর, আরজিকর। সবাই মিলে আওয়াজ তুলেছে। পক্ষ বলেন, কোন পক্ষ নেওয়ার কথা বলেন? আজকে এসপিকে ঠিক করতে হচ্ছে না যে কোন পক্ষ নিলেন? ডেপুটেশনে গেছেন, নিতে বাধ্য হচ্ছে, ডেপুটেশন নিতে বাধ্য হচ্ছেন, কারণ জানেন নয়তো মালদা শহর অচল হয়ে যাবে। একের পর এক, শুধু আমরা বলে না, সাধারণ মানুষ অনেকেই আছেন যারা তৃণমূলের চোখ রাঙানিকেও আজকে ভয় পাচ্ছে না, তারা রাস্তায় নামবেন। একের পর এক, আর গোটা মালদা শহর অচল হয়ে যাবে। আর সেই কারণের জন্য ডেপুটেশন নিতে এসপি বাধ্য হচ্ছেন। কি বলতে যাচ্ছিলাম, কেন একের পর